এই রোডে অবস্থান করতে পারেন। আপনারা অবস্থান করলে আমরা আশা করি আপনারাও হুজুরের সাক্ষাৎ পাবেন ইনশাল্লাহ। অল্প সময়ের মধ্যেই হুজুর বেরিয়ে আসবেন বলে আমরা জানতে পেরেছি। অধীর অপেক্ষায় আগ্রহ শেষ হচ্ছে না কারোরই। আমরা অপেক্ষা করছি সবাই।
কি লাইভ করতেছেন? হ্যাঁ ঠিক আছে।
আমরা অপেক্ষা করছি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে। আপনারা দেখছেন মানুষের জটলা, হাজারো মানুষের জটলা। এখানে বিভিন্ন গণমাধ্যম উপস্থিত হয়েছেন। আমরা চেষ্টা করব শেষ মুহূর্তের সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য। বিভিন্ন মানুষ ফুলের শুভেচ্ছায় সিক্ত করার জন্য ফুল নিয়েও দাঁড়িয়ে আছেন বাহিরে। আপনারা শেয়ার করে অন্যজনকেও দেখানোর সুযোগ করে দিন, কারণ এই সুন্দর মুহূর্তটি দেখার অপেক্ষায় কোটি জনতা এখনো অপেক্ষা করছে। আপনারা একটু শেয়ারই হয়তো পারে তাদের নিকট আজকের এই শুভ সংবাদটি ছড়িয়ে দিতে, পৌঁছে দিতে। যারা কে কোথায় থেকে দেখছেন সেটাও আমাদেরকে কমেন্টস করে জানাবেন। বিশেষ করে যারা যুবকণ্ঠের নতুন পাঠক, আপনারা যুবকণ্ঠের পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন বলে বিশ্বাস করি, কারণ যুবকণ্ঠ সর্বদাই সবার আগে সর্বশেষ সংবাদ নিয়ে উপস্থিত হয় এবং তরতাজা এবং বিশুদ্ধ সংবাদগুলো পাঠকের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করে। সুতরাং আপনাদের লাইক, শেয়ার এবং ফলোর মাধ্যমে আমরা আমাদের সঠিক সঠিক বার্তাটি, ইসলামের দাওয়াত সর্বস্তরে পৌঁছে দিতে সম্ভব হব বলে আমরা বিশ্বাস করি। আমরা দেখছি মানুষজনকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা দেখছেন, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা রয়েছেন, যুব মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এখানে উপস্থিত হয়েছেন। এই রুটে অবস্থান করতে পারেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Allama Mamonol Hoq অনেকদিন পর, প্রায় 2-2.5 বছর পর তিনি কারাগারে মুক্তি পেয়েছেন।
আমরা আশা করি আপনারাও হুজুরের সাক্ষাৎ পাবেন ইনশাআল্লাহ।
এখন সেই মুক্তির স্লোগানে জনগণের সেই স্রোত ভেসে যাচ্ছেন ঢাকা শহরে, পুরো ঢাকা শহরে দেখতে পাচ্ছেন তাকে আহ্বান, তাকে শুভেচ্ছা জানানোর জন্য অনেকে ফুল সহ এবং বিভিন্ন জন মানুষ, অনেক সাংবাদিক, সবাই সকলেই ক্যামেরাবন্দি হয়ে আসছেন।
অল্প সময়ের মধ্যেই হুজুর বেরিয়ে আসবেন বলে আমরা জানতে পেরেছি। অধীর অপেক্ষায় আগ্রহ হয়ে থাকছেন বাহিরে। আমরা অপেক্ষা করছি সবাই,
তাকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানো যাচ্ছে যে তিনি মুক্তি পেয়েছেন। তিনি অনেক মামলা থেকে মুক্ত হয়ে তিনি ফিরেছেন জনগণের সামনে। এখন দেখতে পাচ্ছেন
আমরা অপেক্ষা করছি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে।
জনগণের সাথে, জনগণের কাছে তিনি অতি আগ্রহে আসছেন যে কিছুক্ষণের ভিতরেই কারাগার থেকে তিনি মুক্তি পেয়ে বাইরে হবেন এবং জনগণ সে অপেক্ষায় ফুল সহ শুভেচ্ছা দেওয়ার জন্য রেডি হয়ে আছেন।
আপনারা দেখছেন মানুষের জটলা, হাজারো মানুষের জটলা এখানে, বিভিন্ন গণমাধ্যম উপস্থিত হয়েছেন।
এবং দেখতে পাচ্ছেন জনগণের সেই স্রোত পুরো ঢাকা শহরে ভেসে যাচ্ছে এবং সবার মুখে হাসি ফুটেছে।
আমরা চেষ্টা করব শেষ মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর জন্য।
তবে অনেক কষ্টের পরেই তাকে মুক্তি দেওয়া হয়েছে বলে জানানো গেছে। সেই প্রতিবেদনে আপনারা বিডি বাংলা চ্যানেলে দেখতে পাচ্ছেন যে পুরো লাইভ দেওয়া হচ্ছে যে ঢাকা কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি বের হবেন এবং তার জন্য দেখা করার জন্য সবাই আগ্রহে বসে আছেন, দাঁড়িয়েছেন।
এখানে মানুষ ফুলের শুভেচ্ছায় সিক্ত করার জন্য ফুল নিয়েও দাঁড়িয়ে আছেন বাহিরে। আপনারা শেয়ার করে অন্যজনকেও দেখানোর সুযোগ করে দিন, কারণ এই সুন্দর মুহূর্তটি দেখার অপেক্ষায় কোটি জনতা এখন অপেক্ষা করছে।
কেউ অনেক লোক
আপনারা একটু শেয়ারই হতে পারে আপনাদের নিকট আজকের এই শুভ সংবাদটি ছড়িয়ে দিতে, পৌঁছে দিতে।
সঙ্গম হয়েছে এখানে দেখতে পাচ্ছেন সেটির বিস্তারিত ফুটেজ এবং সেটির বিস্তারিত ফুটেজ তুলে ধরেছে আপনাদের মাঝে এবং সেটি দেখবেন আরও বিস্তারিত ফুটেজ পাবে। তবে সেটি আমরা প্রতিবেদনে আশা করি আলহামদুলিল্লাহ আগামী প্রজন্ম অনেক ভালোভাবে যাবে আশা করি।
আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটাও আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
আর যেন তার নামে কোনো মিথ্যা মামলা না দেওয়া হয়, সেই মিথ্যা মামলার সাজাপ্রাপ্ত হয়ে তিনি বের হয়েছেন জেল থেকে এবং মুক্ত আকাশে উঠবেন, সেটি প্রতিবেদনে দেখানো যাচ্ছে এবং সেটি বলা যাচ্ছে।
বিশেষ করে যারা যুবকণ্ঠের নতুন পাঠক, আপনারা যুবকণ্ঠের পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন বলে বিশ্বাস করি, কারণ যুবকণ্ঠ সর্বদাই সবার আগে সর্বশেষ সংবাদ নিয়ে উপস্থিত হয় এবং তরতাজা এবং বিশুদ্ধ সংবাদগুলো পাঠকের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করে। সুতরাং আপনাদের লাইক, শেয়ার এবং ফলোর মাধ্যমে আমরা আমাদের সঠিক সঠিক বার্তাটি, ইসলামের দাওয়াত সর্বস্তরে পৌঁছে দিতে সম্ভব হব বলে আমরা বিশ্বাস করি। আমরা দেখছি মানুষজনকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা দেখছেন, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা রয়েছেন, যুব মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও এখানে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত হয়ে।